যারা হারাম ভাবে অবৈধভাবে সম্পদ অর্জন করেছে, আজ তাকিয়ে দেখেন কেউ আরামে নেই। তার বাস্তব প্রমাণ আজ দেখতে পাচ্ছি আমাদের এই দেশের এমপি, মন্ত্রী, মিনিস্টার, যারা অবৈধভাবে, হারাম ভাবে, অন্যায় ভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আজ অনেকেই দেশ ত্যাগ করেছে, অনেকে আত্মগোপনে আছে, আমরা দেখেছি অনেকে ধরা পড়েছে। এই জন্য হারামের কি নেই বলেন? আরাম নেই। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। এটা সূরা বাকারার 188 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে কারোর সম্পদ ভক্ষণ করো না। ইন্নাহু কানা হাউবান কাবীরা, এটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড়। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাগীরা। আল্লাহ বলেন, যারা অন্যায়ভাবে হারাম ভাবে সম্পদ অর্জন করে এরপরে খায়, ওরা পেটের ভিতরে জাহান্নামের আগুন ছাড়া আর কোনো কিছু প্রবেশ করে না। তাহলে আপনি অবৈধভাবে হারাম উপার্জনের মধ্য দিয়ে যেটা পেটের ভিতরে ঢোকাচ্ছেন, আল্লাহ তাআলার স্পষ্ট বার্তা হচ্ছে এটা যেন খাবার না, এটা জাহান্নামের আগুন। কিসের আগুন বলেন? ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, এটা জাহান্নামের আগুন ছাড়া আর কিছু না। ওয়া সায়াসলাউনা সাগীরা, এর কারণে আল্লাহ পাক আপনাকে সেদিন জাহান্নামের আগুন প্রবেশ করাবে। কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসিরের 38 নম্বর আয়াতে আল্লাহ পাক এ ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে আটকা পড়বে, ধরা খাবে, তারপর দাঁড়াবে। আমি প্রায় বলি যে আরবিতে আমরা একটা প্রবাদ বাক্য পড়েছি, এটা হাদিস না, এটা একটা আরবি প্রবাদ বাক্য, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। ইংলিশেও একটা প্রবাদ বাক্য আছে, as you sow so you reap, যেমন কর্ম তেমন।
তো আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ ধরা খাবে তার কর্মের কারণে। দুনিয়ায় আপনার আমার কর্ম যদি ভালো হয়, কিয়ামতে আল্লাহ পাক অবশ্যই ভালো প্রতিদান দেবে। আর আপনার আমার কর্ম যদি ভেজাল হয়, খারাপ হয়, তিনি প্রতিদানও ওই রকম দেবেন। সূরা আলে ইমরানের 25 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, অফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ বলেন সেদিন মানুষদেরকে সেটাই দেয়া হবে দুনিয়ায় সে যেটা অর্জন করেছে। ওয়া হুম লা ইউজলামুন, সেদিন কারোর উপরে জুলুম করা হবে না। কে বলছেন কথা? কে বলছেন? বিন্দু মাত্র জুলুম আল্লাহ ওই দিন কারোর উপরে করবে না। তো দুনিয়ায় আপনি যেটা করেছেন সেই হিসেব অনুযায়ী যতটুকু আপনি প্রাপ্যর মালিক আপনাকে ততটুকু দেয়া হবে, কমও দেয়া হবে না, বেশিও দেয়া। সেই দিন বিচারের মানদণ্ড দাঁড় করবেন কে? আল্লাহ তাআলা সেদিন বিচারের আসনে আসীন হবে, তিনি সেই দিন বিচারের মানদণ্ড দাঁড় করবেন, আর তার বিচার হবে স্বচ্ছ নির্ভেজাল। আল্লাহ তাআলা বলছেন আমি কি বিচারকদের শ্রেষ্ঠ বিচারক নহে? তামাম পৃথিবীর বিচারকদের শ্রেষ্ঠ বিচারক কে? বলু বালা। আমরা সবাই স্বীকার করে নিচ্ছি, হ্যাঁ আল্লাহই হচ্ছেন বিচারকদের শ্রেষ্ঠ। দুনিয়ার বিচারকের কাছে বিচার পাননি, অসুবিধা নেই, কিন্তু দুনিয়ার বিচারকের চেয়ে বড় বিচারক আল্লাহ আছেন না? তিনি অবশ্যই আপনার ন্যায্য বিচার সেদিন আদায় করবেন। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, ওয়াফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সেদিন মানুষদেরকে তাই দেয়া হবে দুনিয়ায় মানুষ যেটা করেছে, কমও দেয়া হবে না, বেশিও দেয়া হবে না, এবং সেদিন মানুষদের উপরে কোনো জুলুমও করা হবে না। সূরা রহমানের 41 নম্বর আয়াতে দেখা পাবে আল্লাহ পাক বলেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম।
আল্লাহ পাক বলেন সেদিন অপরাধীদেরকে চেনা যাবে তাদের লক্ষণ দেখে দেখে, চিহ্ন দেখে দেখে। বিশেষ করে অপরাধীদের চিহ্নগুলি সেদিন আল্লাহ ফুটে তুলবেন তার চেহারার উপর। কিসের উপর? সেদিন কারোর চেহারায় নূর চমকাবে, আবার কারোর চেহারায় সেদিন অন্ধকারে ভরে যাবে। অর্থাৎ কারোর চেহারা থেকে লাইট আসবে, আবার কারোর চেহারা অন্ধকারে ভরে যাবে। আল্লাহ তাআলা বলছেন ইউরাফুল মুজরিমুন, সেদিন অপরাধীদেরকে চেনা যাবে তাদের চিহ্ন দেখে দেখে। আপনি দুনিয়ায় যা করেছেন সেটা যদি পজিটিভ না হয়ে নেগেটিভ হয়, আল্লাহ পাক সব সেদিন চেহারার উপরে তুলে ধরবে। আপনার চেহারা সেদিন অন্ধকারে ছেয়ে যাবে, ঘর অন্ধকার হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন অতঃপর তাদেরকে পাকড়াও করা হবে বিন নাওয়াসি, মাথার সামনের চুল ধরে। অনেকে এখানে বলছেন যে মাথার চুল বলতে সামনের চুলের ঝুঁটি, সামনের চুলের ঝুঁটি। আল্লাহ তাআলা বলছেন সেদিন অপরাধীদেরকে ধরা হবে দুইটা সিস্টেমে। প্রথম সিস্টেমটা হচ্ছে বিন নাওয়াসি, সামনের মাথার যে চুলগুলো, এই চুলগুলো ধরে, ওয়াল আকদাম, এরপরে তাদের পা ধরে। এক নম্বরে কি ধরবে? মাথার চুল ধরবে। অনেকে চিন্তা ভাবনা করতেছেন হুজুর আমাদের তো চুল অত বড় নেই, চুল এমনি বড় হয়ে যাবে। দুই নম্বরে বল আকদাম, আপনার সেদিন পায়ে রশি বাঁধা হবে এবং আপনাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নেওয়া হবে। সূরা জুমারের 72 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, কিলা দখলু আবওয়াবা জাহান্নাম ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। অতঃপর সেদিন তাদেরকে বলা হবে প্রবেশ করো জাহান্নাম। কোথায়? আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের দরজা দিয়ে জাহান্নামে প্রবেশ করো। ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এটা অহংকারী দাম্ভিকতা, আমার বিধান যারা মানেনি তাদের জন্য কতই না নিকৃষ্ট স্থান। এবং এখানে থাকো যুগ যুগ ধরে। জাহান্নামে যদি কাউকে ফালিয়ে দেয়, বের হবার কোন সিস্টেম আছে? বলেন।
সেদিন জাহান্নামে মানুষ যাবার পরে বড় আর্তনাদ করবে, বারংবার বলবে, আল্লাহ তুমি একটু মেহেরবানি করে জাহান্নামের শাস্তি মাফ করে দাও, আর একবার পাঠাও দুনিয়ায়, তেরামো করে যা করেছি আর করবো না। আল্লাহ কি দেবে? সূরা মাইদার 37 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইউরিদুনা আইয়াখরুজু মিনান নার ওয়া হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। আল্লাহ বলেন সেদিন ওরা জাহান্নাম থেকে বের হতে চাইবে, কিন্তু বের হতে পারবে না। ওয়ালাহুম আযাবুম মুকিম। মুকিম শব্দের অর্থ হলো স্থায়ী। মুকিম শব্দের অর্থ কি? স্থায়ী। ওরা সেদিন জাহান্নাম থেকে বের হতে চাইবে, কিন্তু বের হতে পারবে না। চিরস্থায়ী ভাবে জাহান্নামের শাস্তি আল্লাহ পাক তাদের জন্য বরাদ্দ করে দেবে। এই জন্য জাহান্নাম খুব কষ্টের জায়গা। এটি আপনার আমার জন্য খুব দুঃখকর, লজ্জাকর একটা জায়গা, যার কষ্ট শুরু আছে শেষ নেই। আজকে সামান্য একটু রোদের দিকে তাকান, 5টা মিনিট দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। কোথাও আগুন জ্বালালে 2-3 হাত ডিস্টেন্সে আপনি দাঁড়িয়ে আছেন, সেখানে দাঁড়িয়ে থাকতে পারেন না। জাহান্নামের শাস্তি কি এরকম হবে? হ্যাঁ, মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুনের তাপমাত্রা ভয়াবহতা হবে 69 গুণ বেশি। কত? 69 গুণ। দুনিয়ার যে আগুন আমরা কাঠ খড়ি দিয়ে জ্বালাই, এরই তাপমাত্রা তো সহ্য করতে পারি না। লক্ষ লক্ষ মাইল দূর থেকে সূর্য তাপ দিচ্ছে, এই তাপেই নিতে পারছি না। জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাবে দুনিয়ার আগুনের তুলনায় 69 গুণ বেশি তাপমাত্রা দিয়ে। আপনি ঘাট তেরামো করে, আমি ঘাট তেরামো করে যা করছি, আল্লাহ না করুক জাহান্নামে যদি আপনাকে আমাকে আল্লাহ সেই দিন ফালিয়ে দেয়, কি অবস্থাটা হবে একেবারে চিন্তা করেন।